আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। সাংহাই সহযোগিতা সংগঠনে বিদেশমন্ত্রীদের বৈঠকে যোগ দিতে ডক্টর এস জয়শঙ্কর আজ দুদিনের চীন সফরে যাচ্ছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং অপারেশন সিঁদুরের সময় ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের অসাধারণ দক্ষতার কথা তুলে ধরেছেন। চোদ্দটি দেশ ইতোমধ্যেই এর বরাত দিয়েছে বলে জানিয়েছেন তিনি। ভারতীয় রেল যাত্রী নিরাপত্তা বাড়াতে দূরপাল্লার ট্রেনের ইঞ্জিন ও কামরায় সিসিটিভি ক্যামেরা লাগানোর সিদ্ধান্ত নিয়েছে। নাসার অ্যাক্সিয়াম ফোর মিশনের আওতায় গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা সহ চার মহাকাশচারী আজ পৃথিবীতে ফিরছেন। ইতালির জানিক সিনার পুরুষদের উইম্বলডন সিঙ্গলসের খেতাব জয় করেছেন। অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফির তৃতীয় টেস্টে জয়ের জন্য ভারতের দরকার একশো পঁয়ত্রিশ রান। আসছে বিস্তারিত খবরে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ দুদিনের চীন সফরে যাবেন। আগামীকাল তিনি তিয়ানজিন শহরে সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর বিদেশমন্ত্রীদের বৈঠকে যোগ দেবেন। ডক্টর জয়শঙ্কর এই বৈঠকে এসসিও সহযোগিতা ক্ষেত্রের আওতাধীন প্রধান আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয়গুলি নিয়ে মতবিনিময় করবেন। এসসিওর ভুক্ত দশটি সদস্য রাষ্ট্র রয়েছে ভারত, চীন, Russia, Iran, Kazakhstan, Kyrgyzstan, Pakistan, Tajikistan, Uzbekistan এবং বেলারুশ। বর্তমানে চীন এসসিওর সমন্বয়ক হিসেবে এই বৈঠকের আয়োজন করেছে। এর পাশাপাশি ডক্টর জয়শঙ্কর দ্বিপাক্ষিক বৈঠকও করবেন। এই সফরে তাঁর চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে দেখা করার কথা রয়েছে। ভারত ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করা এবং দীর্ঘদিন ধরে চলা সীমান্ত বিরোধ সমাধানের জন্য আলোচনা হতে পারে বলে আশা করা হচ্ছে। বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা গতকাল কুয়ালালামপুরে বলেন, দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলির গোষ্ঠী আসিয়ান ভারতের অ্যাক্ট ইস্ট নীতির ভিত্তিপ্রস্তর। আসিয়ান ও ভারত বিদেশমন্ত্রীদের মধ্যে বৈঠকে তিনি এই মন্তব্য করেন। আসিয়ান গোষ্ঠীর সঙ্গে ভারতের সম্পর্ক সুদৃঢ় করার কথাই বৈঠকে আলোচনা হয়। তিনি বলেন, আসিয়ান গোষ্ঠীর মধ্যে একতা এবং কেন্দ্রীয়তাকে সমর্থন করে ভারত। সেই সঙ্গে ভারত প্রশান্ত মহাসাগরীয় এলাকায় আসিয়ান গোষ্ঠীর ভূমিকাকেও গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন পবিত্র মার্গারিটা। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, অপারেশন সিঁদুরের চলাকালীন ভারতের নিজস্ব ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছে। এরপর থেকে বিদেশি দেশগুলির কাছে এই ক্ষেপণাস্ত্রের চাহিদা বেড়েছে। দুদিনের লখনৌ সফরের দ্বিতীয় দিনে গতকাল উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রভানু গুপ্তার একটি মূর্তির আবরণ উন্মোচন করে শ্রী সিং বলেন, চোদ্দটি দেশ ইতোমধ্যেই এই ক্ষেপণাস্ত্রের বরাত দিয়েছে। লখনৌয়ের কারখানা থেকেই সেগুলি রপ্তানি করা হবে। এর ফলে কর্মসংস্থান বৃদ্ধি পাবে।
ऑपरेशन सिंदूर हुआ, उसके बाद दुनिया के लगभग चौदह देशों ने भारत से ब्रह्मोस मिसाइल की मांग की है। ब्रह्मोस मिसाइल अब लखनऊ से भी एक्सपोर्ट की जाएगी। यह फैसिलिटी रक्षा क्षेत्र में हमारी आत्मनिर्भरता है, उसको मजबूती देगी और साथ ही इससे रोजगार का भी सृजन होगा। और मेरा प्रयास यही है कि यहां और इंडस्ट्रीज भी आएं ताकि लखनऊ के साथ साथ प्रदेश का भी तेजी से विकास हो।
কেন্দ্রীয় স্বাস্থ্য, পরিবার কল্যাণ এবং রাসায়নিক সার দপ্তরের মন্ত্রী জেপি নাড্ডা তিন দিনের সৌদি আরব সফর শেষ করেছেন। এই সফরে ভারতের সার সরবরাহ বৃদ্ধি এবং স্বাস্থ্য ও ওষুধ খাতে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার লক্ষ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এগারো থেকে তেরোই জুলাই দাম্মাম এবং রিয়াধে অনুষ্ঠিত এই সফরে মূলত ভারত ও সৌদি আরবের মধ্যে রাসায়নিক ও সারের ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির ওপর লক্ষ্য রাখা হয়েছিল। জেপি নাড্ডা এই সফরে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন, যার মধ্যে রয়েছে সার দপ্তর এবং বিদেশ মন্ত্রকের সচিব ও অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। ভারতীয় রেল যাত্রীদের নিরাপত্তা বৃদ্ধির জন্য দূরপাল্লা ট্রেনের সব কামরায় সিসিটিভি ক্যামেরা লাগানোর সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং রেল প্রতিমন্ত্রী রবনীত সিং বিট্টু ইঞ্জিন এবং কামরাগুলিতে সিসিটিভি ক্যামেরা স্থাপনের অগ্রগতি বিষয়ে পর্যালোচনা করেছেন। এই ক্যামেরাগুলি দুর্বৃত্তদের শনাক্ত করতে সাহায্য করবে। যাত্রীদের গোপনীয়তা রক্ষা করার জন্য দরজার কাছে সাধারণ চলাচলের জায়গায় সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হবে। শ্রী বৈষ্ণব চুয়াত্তর হাজার ট্রেনের কামরা এবং পনেরো হাজার রেল ইঞ্জিনে সিসিটিভি ক্যামেরা লাগানো অনুমোদন করেছেন। প্রতিটি কামরায় চারটি করে এবং প্রতিটি ইঞ্জিনে ছটি সিসিটিভি ক্যামেরা থাকবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ দুদিনের সফরে ওড়িশা যাবেন। আজ সন্ধ্যায় ভুবনেশ্বরে বিজু পটনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি এইমসে যাবেন তিনি। সেখানে তিনি পঞ্চম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন। আগামীকাল রবীন শাহ বিশ্ববিদ্যালয়ে ত্রয়োদশ বার্ষিক সমাবর্তন অনুষ্ঠানে তাঁর উপস্থিত থাকার কথা। কটকের রবীন শাহ গার্লস হাই স্কুলে তিনটি ভবনেরও শিলান্যাস করবেন তিনি। এছাড়াও আদিকবি সরলা দাসের জন্মবার্ষিকী অনুষ্ঠানে যোগ দেবেন রাষ্ট্রপতি এবং দু হাজার চব্বিশের কলিঙ্গ রত্ন পুরস্কার প্রদান করবেন। ওড়িশার বালেশ্বর জেলার ফকিরমোহন স্বশাসিত কলেজের এক ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে এক সহকারী অধ্যাপকের বিরুদ্ধে। এর জেরে ওই ছাত্রী নিজের গায়ে আগুন দেয় বলে জানা গেছে। তাকে সংকটজনক অবস্থায় ভুবনেশ্বরের এইমস হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকেরা জানিয়েছেন, ওই ছাত্রীর শরীরের নব্বই শতাংশই পুড়ে গেছে। তাকে বাঁচাতে গিয়ে কলেজের এক ছাত্র গুরুতর আহত হন। তিনিও অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ অভিযুক্ত সহকারী অধ্যাপককে গ্রেপ্তার করেছে। এদিকে ওড়িশা সরকার ওই কলেজের অধ্যক্ষ অভিযুক্ত সহকারী অধ্যাপককে সাসপেন্ড করেছে বলে জানা গেছে। কলকাতার জোকার আইআইএমএ মনোবিদ তরুণীকে যৌন নির্যাতনের অভিযোগের তদন্তে নয় সদস্যের বিশেষ তদন্তকারী দল সিট গঠন করেছে কলকাতা পুলিশ। সিটের নেতৃত্বে রয়েছেন কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদাধিকারী আধিকারিক। ইতোমধ্যে ঘটনাস্থল থেকে ফরেন্সিক বিশেষজ্ঞরা নমুনা সংগ্রহ করেছেন। ক্যাম্পাসের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ধৃত ছাত্রের পরিবারের সদস্যদেরও হরিদেবপুর থানায় জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। এদিকে এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে রাজ্য মহিলা কমিশন। এই খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
নাসার অ্যাক্সিয়াম ফোর মিশনের আওতায় গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা সহ চার মহাকাশচারী আজ পৃথিবীতে ফিরছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে বিজ্ঞান ও প্রযুক্তিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং জানিয়েছেন, ভারতীয় সময় বিকেল সাড়ে চারটে মহাকাশ স্টেশন থেকে বিচ্ছিন্ন হবে শুভাংশুদের মহাকাশযান। ভারতীয় সময় আগামীকাল দুপুর তিনটে নাগাদ তাঁরা পৃথিবীতে পৌঁছবেন। মহাকাশ স্টেশনে পৌঁছানোর পর গ্রুপ ক্যাপ্টেন শুক্লা সহ মহাকাশচারীরা নানা বিষয়ে গবেষণা চালান। শুক্লাই প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পৌঁছেছেন। সাতটি ভারত কেন্দ্রিক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন শুভাংশু। এর আগে উনিশশো চুরাশি সালে উইং কমান্ডার রাকেশ শর্মা প্রথম ভারতীয় হিসেবে মহাকাশে গিয়েছিলেন। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আগামী মাসের এক তারিখ থেকে ইউরোপীয় ইউনিয়ন ইইউ এবং মেক্সিকো থেকে আমদানিকৃত পণ্যের ওপর তিরিশ শতাংশ শুল্ক আরোপের যে ঘোষণা করেছেন, ইইউ এবং মেক্সিকো তাতে হতাশা ব্যক্ত করেছে। ইইউ প্রধান উর্সুলা ভন ডার লেইন প্রয়োজনে সমানুপাতিক শুল্ক ধার্য করা হবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে মেক্সিকো ট্রাম্পের এই অন্যায্য চুক্তির সমালোচনা করে বলেছেন, তাদের সার্বভৌমত্ব নিয়ে আলোচনা করা যাবে না। উভয়ই বলেছে তারা আমেরিকার সঙ্গে শুল্ক নিয়ে আলোচনা চালিয়ে যেতে চায়। ট্রাম্প সতর্ক করেছে, যদি মার্কিন বাণিজ্য অংশীদারদের কেউ সমানুপাতিক শুল্ক চাপানোর সিদ্ধান্ত নেয় তবে তিনি আরও বেশি আমদানি কর আরোপ করবেন। দেশব্যাপী হ্যান্ডবল খেলাকে উৎসাহিত করতে হ্যান্ডবল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া সঙ্গে সমঝোতাপত্র স্বাক্ষর করেছে প্রসার ভারতী। এক অনুষ্ঠানে প্রসার ভারতী এবং হ্যান্ডবল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া সমস্ত জাতীয় এবং আন্তর্জাতিক হ্যান্ডবল প্রতিযোগিতা সরাসরি সম্প্রচার করার জন্য তিন বছরের একটি সমঝোতা স্মারকপত্র স্বাক্ষরিত হয়েছে। ইতালির জ্যানিক সিনার পুরুষদের উইম্বলডন সিঙ্গলস খেতাব জিতেছেন। লন্ডনের অল ইংল্যান্ড ক্লাবে গতরাতে রুদ্ধশ্বাস ফাইনাল ম্যাচে সিনার গতবারের চ্যাম্পিয়ন কার্লোস আলকারাজকে চার ছয় ছয় চার ছয় চার ছয় চার সেটে হারিয়ে দেন। উইম্বলডনের একশো আটচল্লিশ বছরের ইতিহাসে প্রথম ইতালীয় হিসেবে সিনার চ্যাম্পিয়ন হলেন। একই সঙ্গে সিনারের এটি চতুর্থ গ্র্যান্ড স্ল্যাম খেতাব। অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফি তৃতীয় টেস্টের চতুর্থ দিনে জয়ের জন্য একশো তিরানব্বই রান তাড়া করে দিনের শেষে ভারত চার উইকেট হারিয়ে আটান্ন রান করেছে। তেত্রিশ রানে অপরাজিত আছেন কে এল রাহুল। লর্ডস টেস্ট জিততে হলে ভারতের দরকার একশো পঁয়ত্রিশ রান। ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস গতকাল শেষ ওভারে এক রানে আকাশদীপকে ফিরিয়ে দেন। এর আগে ইংল্যান্ড তাদের দ্বিতীয় ইনিংস দ্বিতীয় ইনিংসে একশো বিরানব্বই রান তোলে। ভারতীয় বোলারদের মধ্যে ওয়াশিংটন সুন্দর চারটি এবং মোহাম্মদ সিরাজ ও জসপ্রীত বুমরা দুটি করে উইকেট নেন। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে যশস্বী জয়সওয়াল জোফরা আর্চারের বলে কোনো রান না করেই আউট হয়ে যান। করুণ নায়ার এবং শুভমান গিলকে ফিরিয়ে দেন ব্রাইডন কার্স।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। সাংহাই সহযোগিতা সংগঠনের বিদেশমন্ত্রীদের বৈঠকে যোগ দিতে ডক্টর এস জয়শঙ্কর আজ দুদিনের চীন সফরে যাচ্ছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং অপারেশন সিঁদুরের সময় ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের অসাধারণ দক্ষতার কথা তুলে ধরেছেন। চোদ্দটি দেশ ইতোমধ্যেই এর বরাত দিয়েছে বলে জানিয়েছেন তিনি। নাসার অ্যাক্সিয়াম ফোর মিশনের আওতায় গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা সহ চার মহাকাশচারী আজ পৃথিবীতে ফিরছেন। ইতালির জানিক সিনার পুরুষদের উইম্বলডন সিঙ্গলস খেতাব জিতেছেন। অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির তৃতীয় টেস্ট জয়ের জন্য ভারতের দরকার একশো পঁয়ত্রিশ রান। খবর পড়া এখনকার মতো শেষ হলো। এর পরের খবর সাতটা বেজে পঁচিশ মিনিটে।